হাই দেখো, আমি আজ কী লিয়ে আছি। আজ আমি বাটা মাছ নিয়ে আছি। তোমরা এরকম চারা পোনা বাটা খাও? দেখো মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নুন হলুদও মাখাই নিয়েছি। তা বন্ধুরা, এই বাটা মাছগুলো কিন্তু খেতে দারুণ মিষ্টি। তোমরা এই বাটা মাছ একবার খাইয়ে দেখবে। চলো বাটা মাছগুলো আমি কিভাবে রান্না করি সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি একটু অন্যরকমভাবে রান্না করব, যেটা আমরা আমাদের বাঁকুড়া জেলায় খুবই প্রিয় হয়। চলো মাছের মাথাগুলো আর লেজাগুলো বাদ দিয়ে দেবো। বাড়ির ছোটোরা বড় লেজা আর মাথা খেতে চায় না, তা বুঝতেই পারবে না আমি এমনভাবে রান্না করব লেজা না মাথা। ছোটো মাছের মাথা আর লেজাই তো স্বাদ থাকে, মাছের চাকা তো বেশি পাওয়াই যায় না। তার জন্য আমি এই রকমভাবে কেটে কেটে মাছের চাকাগুলো বার করে নেব। তা বন্ধুরা, তোমরা সব দেখছো তো? তোমরা দেখো ভিডিওটি কিন্তু স্কিপ করো নাই, তাহলে কিছুই বুঝতে পারবে নাই। দেখো আমি কাটে নিয়েছি সব। আর এই যে মাঝের যে শিরার শিরার মেন কাটাটা আছে না, এটাকে আমি ছুরি করে তুলে নিচ্ছি। বাস দেখো একদম কি সুন্দর চ্যাপটা চ্যাপটা মাছ বের করে নিয়েছি, দুটোকেই করে নিয়েছি। আজ আমি দুটো মাছ দিয়েই দেখাচ্ছি তোমাদের, আরও মাছগুলো আমি অন্য দিন রান্না করব। চলো এই যে কাঁটাগুলো আছে না, এই কাঁটাগুলো ভাজে খেতে দারুণ লাগে। আর এই যে মাথার লেজাগুলো ওগুলো আর ফেলবো না, ওগুলো তরকারি দিয়ে দেবো। এরপর প্লেটের মধ্যে আমি কিছু মশলা নিয়ে নেবো। আমি দই নিয়ে নিয়েছি, টক দই, এটা বাড়িতে পাতা দই বটে। তারপর গোলমরিচ পাউডার, এগুলো দোকানে পাওয়া যায়, যে কোনো দোকানেই পাওয়া যায় দেখবে। আর নিয়ে নিয়েছি লাল লঙ্কা, ঝাল লঙ্কা, আর এই যে মাছ Fish Curry মশলা, এগুলো দেখবে যে কোনো মুদি দোকানে পাওয়া যায়। আর গরম মশলা। তাহলে কী কী নিলাম? দই নিলাম, ব্ল্যাক পেপার নিলাম, রেড চিলি পাউডার নিলাম, Fish Curry মশলা নিলাম, গরম মশলা নিলাম, আর লিম্বু নিম্বু পানি নিলাম। আর এই যে একটা কাঁচা লঙ্কাকে হাতে করে মুচড়াই মুচড়াই মাখিয়ে দেবো এর সাথে, তাহলে ঝালটা খুব ভালো হবে। যেভাবে আমরা আলু ভাতে মাখি না, সেইভাবে লঙ্কাটাকে ঘষে ঘষে মাখিয়ে দিয়েছি, এতে কাঁচা লঙ্কার ঝালটা বেরাবে। তোমরা চা পারলে শিলে বেটে নিতে পারো, কিংবা মিক্সিতে পেস্ট কাঁচা লঙ্কা পেস্ট করে নিতে পারো। কাঁচা লঙ্কাটা কিন্তু দিতেই হবে। আচ্ছা, এরপর আমি দেখো মাছের মধ্যে মশলাটা ঘষে ঘষে মাখাই দেবো।
এইসব বাটা মাছগুলো একটু তিতো তিতোটা লাগে, তাই এরকম মশলা মাখায় রান্না করলে কিন্তু দারুণ হয়। তোমরা একবার আমার মতন এরকম দই টই দিয়ে মাখাইয়া রান্না করে দেখবে। দেখো এই পিঠ পিঠ খুব ভালো করে মাখাই নিয়েছি। এরপর এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, যাতে মাছের ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। দেখো কত সুন্দর করে মাখাই নিয়েছি, এত সুন্দর হয়েছে না, এখনই খেতে ইচ্ছা করবে। তা বন্ধুরা তোমরা লাইক দিচ্ছ তো? একটা লাইক দিয়ে দাও। আর যেসব বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিও। তোমরা বড় এখন সাবস্ক্রাইব করতে লাইক দিতে ভুলে যাচ্ছ। চলো খুব ভালো করে মাখাই নিয়েছি। দেখো তোমাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে মাখাই নিয়েছি। চলো এরপর তেল গরম করতে দিয়েছি আমি, দু মিনিট পরে ফিরে এলাম। এরপর সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে কিন্তু মাছ রানলে ভালো হয়, অন্য যে কোনো তেল তোমরা দিও না। তারপর তেলটাকে ভালো করে গরম করে আঁচটাকে কমিয়ে দিতে হবে, নাহলে মাছটা পুড়ে যাবে। মাছের উপরে যে মশলাগুলো আছে ওগুলো পুড়ে যাবে। এরপর মাছগুলোকে আমি উল্টায় পাল্টায় ভাজিয়ে নেব। মাছ তোমরা রোজ খাও তো? মাছ রোজ খাবে, মাছ খাওয়া খুব ভালো। মাছের মধ্যে প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, তারপর ফাইবার আছে। মাছ খেলে স্কিন ভালো থাকে, তারপর দাঁত শক্ত হয়। ছোটো বাচ্চাদের মাছ খাওয়ালে চুলের বার বৃদ্ধি হয়, দাঁত শক্ত হয়। চেষ্টা করবে নিজেরাও খেতে আর ছোটো বাচ্চাদেরও মাছ খাওয়াতে। নানা রকমভাবে মাছ রান্না করলে দেখবে মাছ খাওয়াটা একঘেয়েমি লাগে না। আর এই দেখো আমি উল্টায় উল্টায় দিচ্ছি ধীরে ধীরে। দেখো এক পিঠটা ভাজা হয়ে গেছে আর এক পিঠটা ভাজিয়ে নিয়েছি। এইরকম মাছটা শুধু ভাজাও খাওয়া যায়, তবে এটার আমি একটু তরকারি করব। এদিকে দেখো মাছের যে মাথাগুলো ছিল ওগুলো ফেলবো না, ওই মাছের মাথাগুলো ভাজিয়ে নিচ্ছি। ওই মাছের মাথাগুলো ভাজিয়ে তরকারি দিয়ে দেবো। তোমরা বন্ধুরা কোথা থেকে আমার ভিডিও দেখো কমেন্টে জানাই, আমার খুব ভালো লাগবে। কত দূর দূর আমার ভিডিওগুলো যায়, কত লোক দেখে। আচ্ছা মাছগুলো তুলে নিয়ে ওই যে তেলটা আছে না, ওই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত ভাজিয়ে নেবো। তারপর দেখো আমি একটা বড় টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকেও আমি পেঁয়াজের সাথে মাখাইয়ে আর এটাকে আমি একদম নরম করে নেবো। তার সাথে আমি নুন দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর প্লেটটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো কিছু শুকনো মশলা, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, ঝাল লঙ্কার গুঁড়া, তবে না স্বাদ হবে। এরপর ধীরে ধীরে লাড়িয়ে লাড়িয়ে এটাকে একদম ভাজিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। দেখো ভাজিয়ে ভাজিয়ে কতটুকুন হয়ে গেছে, দেখো একদম সুন্দর ভাজা হয়ে গেছে। আর উপর থেকে তেল উঠে আসছে। এরপরের মধ্যে জল দিয়ে দেব, দিয়ে এটাকে আমি একটু গ্রেভি বানাই নেব। খুব বেশি ঝোল করব না, একটু মাখো মাখো করব, যেটা গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে। খুব ঝোল ঝোল নয়, এই এই মশলাটা দিয়ে শুকনো ভাতে মাখিয়ে খেলে দেখবে দারুণ লাগে। দেখো গ্রেভিটা একটু ফুটে উঠলেই তবে ভাজা মাছগুলো দিতে হবে। আর যদি গ্রেভি না ফুটে যদি দিয়ে দাও তাহলে মাছটা একদম গলে যাবে। একে একে মাছগুলো দিয়ে দেবো, আর কিন্তু খুন্তি করে লাড়াবো না, লাড়ালে কিন্তু ভেঙে যাবে মাছগুলো। একে একে মাছগুলো দিয়ে আমি ঝাঁকায় ঝাঁকায় মাছগুলোকে গ্রেভির মধ্যে ডুবাই দেবো। একদম সুন্দর হয়ে গেছে। এবার ধীরে ধীরে আমি মাছগুলোকে দু মিনিট রান্না করে নেব। বন্ধুরা, তোমরা একটা লাইক দিয়েছ তো? আর আমার এই রান্নাগুলো তোমরা কোথা থেকে দেখছো আমাকে জানাইও। দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখো একদম শুকনো শুকনো করে নিয়েছি আমি, আর কতটা লোভনীয় হয়েছে দেখো। চলো তোমাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখো এরকম ঝাল ঝাল তরকারি থাকলে কিন্তু আর তোর কোনো তরকারি লাগে না, এই মাছ দিয়েই কিন্তু সব।